আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, বান্দা তোমরা আমি খোদাকে ভয় করো। নাফসুম মা কদ্দামাত লিগাদিন, তোমরা আজকে দুনিয়ার জমিনে আসো, আগামীকাল একই সময়ে এই সময়ে আমরা দুনিয়ার জমিনে থাকব এমন কেউ গ্যারান্টি দিতে পারবেন না, এক সেকেন্ডেরও কেউ গ্যারান্টি দিতে পারবেন না। কার মত কিভাবে হয়, কখন হয়, কোন অবস্থায় হয়, এটা কেউ জানে না, একমাত্র রব্বুল আলামিন জানেন। একটু আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ বলেন, বান্দা হায়াতের কোনো গ্যারান্টি নেই, নিশ্চয়তা নেই, সদা সর্বদা তোমরা মতের জন্য প্রস্তুত থাকো। বলতেছেন নাফসুম মা কদ্দামাত লিগাদিন, তোমরা আজকে দুনিয়ার জমিনে আসো, আগামীকাল হয়তো তোমরা আলমে বরজখের মধ্যে যাইতে পারো, অর্থাৎ কবর জগতের মধ্যে যাইতে পারো। কবর জগতে যাওয়ার আগে কবরের সরু সামান তোমরা তৈরি করে ফেলো। যুদ্ধে যাওয়ার আগে যুদ্ধের সরঞ্জাম তৈরি করতে হয়, যা যা প্রয়োজন তা তা নিতে হয়। আপনি কাজে যাচ্ছেন, গাছ কাটা বাঁশ কাটায় যাচ্ছেন, আপনার এখানে দা খন্দা কোদাল যা প্রয়োজন এটা নিতে হবে। খালি হাতে গেলে আপনি গাছ কাটতে পারবেন না, চেয়ে থাকবেন যে। ঠিক তেমনি কবরেটা যাওয়ার আগে, কবরে যাওয়ার আগে আমার আপনার সরু সামান এটা তৈয়ার করতে হবে। এই সরু সামান এটা কি? এটা কোনো যে দা হন্দা কোদাল এগুলা না, এগুলো হচ্ছে সরু সামান মানে এবাদত, রব্বুল আলামিনের এবাদত, রসুল পাকের এতাআত। এই দুইটা জিনিস নিয়ে যাবেন, আপনাকে আপনার পরিজন, পরিবার পরিজন কবরের মধ্যে দিবেন, অন্ধকার কবরের মধ্যে দিয়ে আসবেন। অন্ধকার কবরের মধ্যে দিয়ে আসতে দেরি হবে না, আপনার কবর এটা সাডাল দেওয়ার আগে রব্বুল আলামিন আলোকিত করে দিবেন, আলোময় করে দিবেন। একটু আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। এই আলো হবে আপনার আমল সমূহ। সেজন্য রসুল পাক আরেক হাদিসের মধ্যে বলেন, যারা বুদ্ধিমান জ্ঞানী মানুষ তারা নফসের গোলামি করে না। নফস মানে নিজের আত্মা। এই নফস এটা তিন প্রকার। যারা নফসের গোলামি করে না, নফসের সাথে সদা সর্বদা যুদ্ধ জিহাদ করে। মনে রাখবেন, সবচেয়ে বড় জিহাদ, সবচেয়ে বড় যুদ্ধ হচ্ছে পৃথিবীর জমিনে, আল্লাহর জমিনে, সেটা হচ্ছে নিজের নফসের সাথে যুদ্ধ করা। আপনার নফস চাচ্ছে এই মুহূর্তে গুনাহ করার জন্য, আপনার নফস চাচ্ছে অমুকের গীবত করার জন্য, আপনার নফস চাচ্ছে অমুকের শেখায়েত করার জন্য, কিন্তু আপনি শেখায়েত করবেন এমন মুহূর্তে আপনি চিন্তা করতেছেন, আমি যে শেখায়েত করতেছি আশেপাশে কোনো মানুষ শুনতেছে না, কিন্তু একজন শুনতেছেন, তিনি কে? তিনি হচ্ছেন রব্বুল আলামিন। আল্লাহ বলেন, যে বিন্দুমাত্র দুনিয়ার মধ্যে পাপ কাজ করবে সেটারও হিসাব হবে। যাররা পরিমাণ যদি ভালো কাজ করে সেটারও কিয়ামতের ময়দানে হিসাব হবে। ফালা তুযলামুনা শাইআ, আল্লাহ বলেন আমার কোনো বান্দার প্রতি বিন্দু পরিমাণ জুলুম হবে না। একটু আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। স্বর্ণকার যেমন স্বর্ণ এক গ্রাম থেকে একেবারে ছোট্ট, একেবারে ছোট্ট থেকে ছোট্ট পর্যন্ত তিনি হিসাব করেন, আল্লাহ বান্দার আমলগুলা এমনভাবে হিসাব করবেন যাতে কোনো হেরফের না হয়।